আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আবারও আপনাদের মাঝে আমার নতুন দিনের গল্প কথা নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের নতুন ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে সকালবেলা থেকেই হচ্ছে আমি ব্লগটি শুরু করছি। তো রাইসার বাবা হচ্ছে এখানে নিজে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু কেটে উনি নিজের হাতেই হচ্ছে ভাজিটাকে বসিয়ে দিলেন। আর আমাকে বলছিল আমি নাকি মজা করে ভাজি রান্না করতে পারি না। তো ভাজিতে আর কি আমি সব কিছুই, শুধু ভাজিতে না, আমি যেহেতু একটু তেলটা কম ব্যবহার করি, তো এই জন্য হচ্ছে উনি আজকে এসেছে যে নিজের হাতে নাকি ভাজি রান্না করবে আর নিজের মন মতো করে আর কি তেল দিয়ে রান্না করবে। আমাকে বলছিল যে আমার দিকে তুমি একদমই তাকাবা না, তুমি হচ্ছে নিজের কাজ করো। তো উনি নিজেই হচ্ছে কাটাকুটি করে তারপর ভাজি বসিয়ে দিচ্ছে। তো আমি আর কি সাইড থেকে পরোটা খাবে বলছিল, তো পরোটার ডোটা মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। কিছুক্ষণ রেস্টে রাখলে পরোটাটা আর কি বেলার সময় খুব সুন্দর করে বেলে নেওয়া যায়, এত বেশি প্রেশার দেওয়া লাগে না। তো যাই হোক, আমি প্রথমে কিন্তু একবার এটাকে বেলে আবারও কিছুক্ষণ রেস্টে রেখেছি। এখন হচ্ছে পরোটা শেপ করে আবারও বেলে তারপর হচ্ছে নাস্তা দিয়ে দিচ্ছি সবাইকে। যেহেতু পরোটা, তো ওটা সাথে সাথে গরমভাবে না খেলে আসলে ভালো লাগে না। তো এদিকে হচ্ছে রাইসার বাবার ভাজি রান্না করাও শেষ। তো এখন আমি পরোটা দিয়ে হচ্ছে সবাইকে নাস্তা দিয়ে দিব। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে মেহমান আসবে, রাইসার বাবার ছোট্টবেলার বন্ধু। আর আমি হচ্ছে ভাই বলি, উনি আমাকে বোন ডেকেছে, তো সেই হিসাবে আমার ভাই আসবে। তো সব সম্পর্কে কিন্তু আসলে রক্তের সম্পর্ক বা নাম থাকাটা খুব জরুরি না। কিছু কিছু সম্পর্ক হয় যেটা মন থেকে হয় আর কি, আত্মার টান যেটাকে বলে। তো সেরকমই আর কি ওনার সাথে আমাদের সম্পর্কটা। যেহেতু রাইসার বাবার ছোটোবেলার বন্ধু, তাহলে তো বুঝতেই পারছেন তাদের এখনও যেহেতু সম্পর্ক আছে, তার মানে সম্পর্কের ঘনিষ্ঠতাটা বা গভীরতাটা কিন্তু অনেক। তো ভাইয়া কিন্তু আসলে সবসময় সচরাচর আসে না। যেমন কালকে হচ্ছে আমি ফোন দিয়ে তারপর বলেছি যে আজকে আসো, তাও হচ্ছে রিকোয়েস্ট করে আনতে হচ্ছে।
যখন আমরা হচ্ছে মিরপুরের দিকে ছিলাম তখন আসা যাওয়াটা আর কি একটু ছিল। তো যখন আমরা সাভারের দিকে চলে আসি তখন আর কি একটু দূরত্বটা বেড়ে গিয়েছে। তো আমরা সাভারে আসার পর আসলে সব আত্মীয় স্বজন থেকে একটু দূরে সরে গিয়েছি। সবার কাছে এটা একটা ব্যাকওয়ার্ড রাস্তা নাকি মনে হয়। তো মিরপুরে থাকাকালীন দেখতাম যে অনেকেই আসতো, কিন্তু সাভারে আসার পর না একটু কেমন যেন হয়ে গিয়েছে। এখানে আসলেই যেমন আমার বাবা বাড়ি থেকে হচ্ছে মানুষ আসার সময় দুই তিনবার চিন্তা করে যে ঢাকা হলেও একটা কথা ছিল, এটা ঢাকার থেকেও আরও অনেক বেশি দূর। আমার আম্মুও কিন্তু দেখবেন যে আসে না, আব্বুও আসে না। তো ওনারা হচ্ছে কি বছরে দুই বছর একবার আসবে। তো মাঝে মধ্যে আমার খুব খারাপ লাগে যে সাভারে এসে এখন সব আত্মীয় স্বজন হচ্ছে হারিয়ে ফেলেছি। তো এই জন্য গতকাল হচ্ছে ভাইয়াকে ফোন দিলাম যে তোমরা আসো, অনেকদিন তো হয়ে গিয়েছে যে আসো না। তো আত্মীয় স্বজন আসলে যত দূরে থাকবে তত কিন্তু দূরত্বটা বেড়ে যায়। তো পরে আর কি ভাইয়া বললো যে ঠিক আছে আমরা আসবো কালকে। তো এই তো এখানে হচ্ছে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিচ্ছি, আর সবাই কিন্তু সাথে সাথে খেয়ে নিচ্ছে। তো যেদিন পরোটা বানাই আসলে সেদিন সুন্দর করে পরিবেশন করে যে দেখাবো আসলে সেটা হয়ে ওঠে না। আর যেহেতু এটা গরম গরম খেতে হয়, না হলে দেখা গেছে যে পরোটাটা শক্ত হয়ে যায়। আমাদের ঘরে সবাই আর কি কাঁচা পানি মানে ঠান্ডা পানির যে পরোটা সেটা বেশি পছন্দ করে। তো একটু যে গরম পানি দিয়ে করব সেটা নাকি তাদের কাছে ভালো লাগে না, তো যার কারণে আর কি সাথে সাথেই খেতে হয়। আর এখানে হচ্ছে রাইসার বাবাকে নাস্তা দিয়েছি, উনি গরমের জন্য খেতে পারছে না, কিন্তু তাও আর কি সাথে সাথেই খেতে হবে। আর নিজে আজকে ভাজি রান্না করে এমন একটা ভাব ধরছে যেন নিজের ভাজি আর কি সেরা হয়েছে, আমি একদমই রান্না করতে পারি না। তো আমিও বলেছি যে এরপর থেকে কিন্তু তোমাকেই করতে হবে, আমাকে যে আজকে অপমানটা করেছো মনে রেখো। তো যাই হোক, দুষ্টামি ফাজলামি করে আমাদের নাস্তা কিন্তু শেষ। এখন হচ্ছে সবার জন্য এখানে চা বসিয়ে দিলাম। আর গরমকাল আসতে না আসতে কারেন্ট যাওয়ার ইয়ে শুরু হয়ে গিয়েছে, একটু পরপরে হচ্ছে কারেন্ট চলে যাচ্ছে। তো এই তো আজকে চা কিন্তু লিকুইড দুধ দিয়ে বসিয়ে দিলাম। আমার কাছে মনে হয় এই চাটাই বেশি ভালো লাগে পাউডারের চেয়ে। তো সবার সাথে আর কি চা খেতে খেতে আমারও এমন একটা বদভ্যাস হয়ে গিয়েছে, এখন চা ছাড়া আসলে হয়ই না। রাইসার বাবা বলছিল আমি যে এত বছর ধরে চা খাই তারপর আমার চা না খেলে তেমন কোনো সমস্যা মনে হয় না, কিন্তু তোমার তো দেখি চা খাওয়াই লাগে। আসলে আমার এখন একদমই চা ছাড়া থাকতে ভালোই লাগে না।
তো এখানে হচ্ছে একসাথেই চিনি দিয়ে দিচ্ছি। চা কিন্তু হয়ে এসেছে, একদম লাস্ট পর্যায়ে আমি চিনিটা দিয়ে দিলাম। বসিয়ে কিন্তু আমি এখানে বসে থাকিনি, টুকটাক ঘরের যে কাজগুলো, মানে ঘর গোছানো, যেহেতু মেহমান আসবে বুঝতেই পারছেন, তো সাথে সাথে কিন্তু সব কাজ করে নিচ্ছি যতটা সময় পাচ্ছি। যেহেতু ঘুম থেকে উঠতে আসলে দেরি হয়ে গিয়েছে, আর সকালের নাস্তা যদি দেরি হয়ে যায় না, তাহলে আমার কাছে মনে হয় সারা দিনের কাজের যে একটা রুটিন সেটা সমস্তটাই চেঞ্জ হয়ে যায়। তো এতটা দেরি হয়ে যাবে আসলে কিন্তু বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের এ তো চা রেডি হয়ে গিয়েছে। তো এর মধ্যে বাকি কাজ করতে করতে দেখি যে ভাইয়ারা চলে এসেছে। তো এখানে হচ্ছে যেহেতু গরমের মধ্যে এসেছে, রাইসার বাবাকে দিয়ে আগে থেকেই হচ্ছে শরবত বানিয়ে রেখেছিলাম। তো ভাইয়ারা আসার সাথে সাথে হচ্ছে ঠান্ডা ঠান্ডা শরবত আর এখানে চটপটি দিয়ে দিচ্ছি, হালকা নাস্তা আর কি। যেহেতু মাত্রই আমি রান্না শুরু করলাম, রান্না করতে একটু দেরি হবে, তো হালকা নাস্তা দিয়ে দিচ্ছি। তো তাদেরকে হচ্ছে চটপটি আর শরবত দিয়ে এসে এখন আমি রান্না এই তো খুব দ্রুত কিন্তু শেষ করছি। এখানে আজকে রান্না করব হচ্ছে গরুর মাংস, আর এখানে মুরগির আমি ব্রেস্টের অংশটা হচ্ছে কিমা করে নিয়ে নিয়েছি, এটাকে একটা মাংসের চপ তৈরি করব, সাথে বেগুন ভাজা আর ডিমের কোরমা করব। তো এখানে মুরগির ব্রেস্টটাকে হচ্ছে ব্লেন্ডারে আমি পেস্ট করে নিয়েছি আর কি, কিমার মতো করে, আর একদম কুচি করে পেঁয়াজ এগুলো রাইসার বাবাকে দিয়ে কাটিয়ে নিয়েছি। আর এই তো ধনে পাতা কুচি আর কাঁচামরিচ দিয়ে সমস্ত মশলা আমি হলুদ, মরিচ, জিরা আর একটু হচ্ছে কাবাব মশলা দিয়েছি, সব কিছু দিয়ে আমি এটাকে মেখে রাখলাম। আর এখন হচ্ছে বেগুন ভাজার জন্য বেগুনটাকেও সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর বেগুন ভাজায় হচ্ছে আমি একটু তেল দিই মাখার সময়, এতে করে আমার কাছে মনে হয় মাখাটাও খুব সুন্দর হয় আর ভাজার সময় তেলটা একটু কম টানে, না হলে বেগুন ভাজতে কিন্তু অনেক তেল চলে যায়। তো যার কারণে একটু তেল দিয়ে মাখলে আমার কাছে মনে একটু কমই যায়। তো এখানে চুলাতে হচ্ছে ফ্রাই প্যান দিয়ে আমি একটু গরম করে নিয়েছি, তারপর একটা একটা করে বেগুন আমি দিয়ে দিচ্ছি। আর একদম লো হিটে হচ্ছে এগুলো ভেজে নেব। বেগুনের কালার যদি বেশি ডার্ক হয়ে যায় তাহলে দেখতে ভালো লাগে না, একটু লো হিটে ভেজে একটু লাল লাল থাকতে উঠিয়ে ফেললে সেটাই দেখতে ভালো লাগে। আর এদিকে হচ্ছে গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, একদম তিন চুলায় একসাথে রান্না হচ্ছে। এখনই বাজে প্রায় দুইটার মতো, তাহলে বোঝেন কি একটা অবস্থা। বাড়িতে মেহমান নিয়ে এসে তাদেরকে বসিয়ে তারপর রান্না করছি।
তো এখানে মাংসের চপগুলোকে হচ্ছে আমি ছোট ছোট কাবাবের মতো সাইজ দিয়ে, এটাকে আসলে কাবাবও বলা যাবে না, কি করেছি জানি না, নিজের মন মতো আর কি যা এসেছে তাই করেছি। মনে হলো যে এভাবে করলে ভালো লাগবে, তো সেভাবেই করে নিচ্ছি। কাবাব হলে তো একটু ডাল দেওয়া লাগতো। আর এদিকে দেখেন কি সর্বনাশা কাণ্ড, রাইসার বাবাকে দিয়েছিলাম হচ্ছে ডিম ভাজতে। উনি আবার ডিমটাকে খুব সুন্দর করে ভাজতে পারে, চারদিকে একদম লাল হয়, খুব ভালো লাগে আর কি রান্নার সময় যখন আমরা ডিম ভুনা করি তখন এইভাবে ডিম ভাজি করলে। তো সেই হিসাবে ওনাকে দিয়েছিলাম, কিন্তু আমার আসলে বলতে ভুলে গিয়েছিলাম যে হলুদ দিও না। তো এটা আসলে আমার দোষ না ওনার দোষ আমি বুঝতে পারছি না। তো আমি এদিকে হচ্ছে বেগুনগুলো উঠানোর জন্য এদিকে এসেছিলাম, তো এসে দেখি উনি হলুদ দিয়ে একদম হলুদ করে ফেলেছে। চেয়েছিলাম যে ডিমের কোরমা করব আর একদম সাদা সাদা থাকবে, সেটাই দেখতে কিন্তু ভালো লাগে। তো ওনাকে ভাজতে দিয়ে উনি হচ্ছে হলুদ দিয়ে একদম ভুনা করে ফেলেছেন। আমাকে বলছিল যে তুমি তো আমাকে বলোনি যে কীভাবে করব, তো আমি আমার মতো করে করে নিয়েছি। তো কি আর করার, চেয়েছিলাম সাদা কোরমা করতে, সেটা হবে না, আজকে হচ্ছে হলুদ কোরমা করব। তো পেঁয়াজ হচ্ছে পেস্ট আর আদা রসুন আমি খুব ভালো করে আগে কষিয়ে নিয়েছি যেন এটার এক্সট্রা যে গন্ধটা সেটা না থাকে। আর এখন হচ্ছে আমি আমার একটা মশলা নিজের হাতে তৈরি করা সেটা একটু দিয়ে দিলাম, এতে করে রোস্ট বা কোরমাগুলো আমার কাছে মনে হয় খুব টেস্ট হয়। আর এই চুলায় হচ্ছে পোলার জন্য পোলার চালটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা থেকে একটা শনশন আওয়াজ আসবে, আর ভাজতে ভাজতে একদম হালকা হয়ে যাবে। পোলাও একটু বেশি করে ভাজা করলে তারপরে সেটা খুব সুন্দর হয়। তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই তো এটা হচ্ছে আমার সেই ডিমের হলুদ কোরমা, কি বলবো আসলে জানি না। তারপর মনে হচ্ছে দেখতে খুব একটা খারাপ হয়নি, ভালোই লাগছে। তো রান্না শেষ করে হচ্ছে চেয়েছিলাম ভাইদেরকে সবাইকে খাওয়া দিয়ে দিতে, তো ভাইয়া বললো যে না আগে তুমি ফ্রেশ হয়ে নাও, সমস্যা নেই, আমরা তো একটু আগেই মাত্র নাস্তা খেলাম। তো সেজন্য আমি আর কি একদম ফ্রেশ হয়ে এসে তারপরে তো টেবিলে খাবার পরিবেশন করছি। টুকটাক যতটুকু আর কি অল্প সময়ের মধ্যে করতে পেরেছি চেষ্টা করেছি আর কি করার জন্য, তেমন বেশি কিছু করতে পারিনি। তো আজকে যারা এখনও আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি সত্যি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড দিব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই কিন্তু আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন।
তো যাই হোক, এই তো ছিল আমার মেহমানদারি, ছোট্ট আয়োজন আর কি, বেশি কিছু তো করতে পারিনি। তো আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি ভাবছিলাম যে মাংসের চপটা আসলে কেমন না কেমন হবে, কিন্তু সবাই খেয়ে বলছিল যে খুব মজা হয়েছে নাকি। এভাবে আসলে আমার এই ফার্স্ট টাইমই বানানো হয়েছে। তাড়াহুড়োর ক্ষেত্রে ভাবলাম যে আসলে বুট ভেজাতে আমি যে বুটের ডাল সেটা ভেজাতে ভুলে গিয়েছিলাম, তো যার কারণে আর কি পরে ভাবলাম যে এইভাবেই করে দেখি, নতুন কিছু ট্রাই করা হবে। আর একটা জিনিস আসলে ট্রাই না করলে তো বোঝা যাবে না যে কেমন হয়। তো মা বলছিল যে চপটা খেতে আসলেই নাকি খুব মজা হয়েছে। তো সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তো এখন হচ্ছে বিকালে নাস্তা রেডি করছি। তো বিকাল বললেও ভুল হবে, সন্ধ্যা হয়ে এসেছে। তো আজকে না সব কিছু একদম লেট লেট হচ্ছে, তো পুরো দিনটাই আজকে দেরির উপর দিয়ে গেল। তো এখানে নাস্তাও হচ্ছে বানাতে দেরি হয়ে গেল। তো ঝটপট আকারে হচ্ছে নুডলস তৈরি করে নিচ্ছি। মনে হলো যে নুডলসের থেকে আর কিছু মনে হয় নেই যে ঝটপট তৈরি করা যাবে। তো এখানে নুডলসটাকে হচ্ছে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে ঠান্ডা পানি দিয়ে হচ্ছে এটাকে একটু ভিজিয়ে রাখছি যেন ওভারকুকড হয়ে না যায়, তাহলে কিন্তু আর ভালো লাগবে না যদি নুডলসটা বেশি সেদ্ধ হয়ে যায়। তো আজকের নুডলসটা হচ্ছে আমি একদম নর্মালভাবে তৈরি করব। নর্মাল বলতে হচ্ছে আমি কিছুদিন আগে রাইসের জন্য আর কি অনলাইন থেকে একটা নুডলসের মশলা অর্ডার করেছিলাম একটা পেজ থেকে, হোমমেড পেজ। তো সেই মশলাটা দিয়ে নুডলস রান্না করলে রাইসা বলে যে খুব টেস্ট হয় নাকি। তো ভাবলাম যে আজকে এই নুডলসটা ওইভাবেই তৈরি করি। তো নুডলসের জন্য হচ্ছে আমি এখানে ডিমটাকে আগে ঝুরি করে ভেজে নিয়েছি। তো এখন নুডলস রান্নার জন্য আবারও পরিমাণ মতো তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো নর্মাল বলতে আর কি যে আমি টমেটো সস বা সয়া সস দিই, তো সেগুলো আজকে আর কি দিব না। কালারটাকে একটু সাদা রাখার চেষ্টা করছি যেন লাল বা একটু কালো না হয়ে যায়, সেটাই আর কি দেখছি। তো সস দিলে তো একটু কালারটা চেঞ্জ হয়ে যায়, তো যার কারণে আজকে ভাবছি সস দিব না। নুডলসের যে মশলাটা ছিল আর হচ্ছে আমি যে মশলাটা আনিয়েছি সেটা দিয়েই হচ্ছে আজকে রান্না করব। আর যেহেতু আমার মেয়েও খাবে সেজন্য কিন্তু আমি এক্সট্রা কোনো মরিচ অ্যাড করিনি, মশলার মধ্যে যা আছে সেটা দিয়ে আর কি করব। আমার মেয়ে তো নুডলস অনেক বেশি পছন্দ করে, তো ওর যেন খেতে সমস্যা না হয় সব দিক খেয়াল রেখে হচ্ছে নুডলসটা রান্না করে নিচ্ছি। তো যাই হোক, এখন হচ্ছে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর নুডলসটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পাশে হচ্ছে আমি নুডলসটা ভাজা হোক, আর আরেক পাশে হচ্ছে চাটাও বসিয়ে দিলাম যেন একসাথে আর কি সার্ভ করা যায়।
তো এই তো আমার নুডলস ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে সবাইকে পরিবেশন করছি। তো আজকে নুডলসটাও না অনেক বেশি মজা হয়েছিল, এটা কিন্তু আমার কথা না, মা বলেছে। তো বাকি সবাইকে তো জিজ্ঞেস করিনি, কিন্তু মা বললো যে অনেক বেশি মজা হয়েছে নাকি। তো মা কিন্তু এমনিতে আমার রান্নার প্রশংসা তেমন একটা করে না। তো যাই হোক, আজকে বলছিল যে নুডলসটা অনেক বেশি মজা হয়েছে, আর মা একাই হচ্ছে দুই বাটি খেয়েছে। তো এটা এই জন্যই বলছি, কারণ হচ্ছে কি মা কিন্তু এমনিতে খুব বেশি খাবার কিন্তু খায় না, তো একসাথে দুই বাটি এটা কিন্তু মায়ের জন্য আসলে অনেক ছিল। তো সেই জন্য আপনাদের কাছে শেয়ার করা। আসলে সবাই যখন একটা জিনিস বানানোর পর তৃপ্তি করে খায় সেটা কিন্তু ভালোই লাগে, আর একটা কষ্ট যে হয়েছে খাবারটা তৈরি করতে সেটাও কিন্তু আর থাকে না। তো যখন মা বলছিল তখন কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এই তো এখন সবাই মিলে চা খেয়ে নিচ্ছি, আর আমার আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আমার পরবর্তী নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।